আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আব্বার বাসায় আমরা ভাই বোন সবাইরা আছি, সাথে ভাইগনা ভাইস্তা সবাই আছে। তো এই জন্য পিৎজা বানানো হবে। বাচ্চারা অনেক দিন ধরে বলছিল পিৎজা খাবে। তো এই তো আমি কুসুম কুসুম প্রায় দেড় কাপ পানির মধ্যে তিন টেবিল চামচ ইস্ট দিয়েছি আর চিনি দিয়ে দিলাম তিন চামচের মতন। দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে মিক্স করে রেস্টে রেখে দিব। তো তেলটা আমার দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার পরে যখন মনে পড়ে তখন আমি তেলটা দিয়ে দিয়েছিলাম। তো এই তো এদিকে এখন আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। আপু ইটালি থেকে পিৎজা ময়দা নিয়ে এসেছিল, ওদের এখানে নাকি আলাদা প্যাকেট পাওয়া যায়, মানে ময়দা পাওয়া যায়, তো সেটা নিয়ে এসেছিলো। তো সেটা দিয়ে আমরা তৈরি করব। তো এখানে আমি চার কাপ ময়দা নিয়েছিলাম, যেহেতু আমি চারটা বানাবো পিৎজা, তো চার কাপ ময়দা নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিব বেকিং পাউডার। আমি একদম উঁচু উঁচু করে দুই টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি আর সামান্য একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আর আসলে পিৎজা বানাচ্ছিলাম, মেন হলো আজকে মুসাবের জন্মদিন ছিল আঠারো তারিখ। তো এই যে আমি সয়াবিন তেল দিতে ভুলে গিয়েছিলাম, পরে তেলটা দিয়ে আবার রেস্টে রেখে দিয়েছিলাম। তো এটা এটা ছয় থেকে সাত আট মিনিটের মতন রেখে তারপরে আর কি দেখতেই পারতেছেন এটা কিন্তু প্রায় সাত আট মিনিট পর এরকম ফুলে উঠেছিল এবং আরও রাখলে আরও ফুলতো, কিন্তু এখন আমাদের হাতে সময় কম সেজন্য। তো এখন আমি এটার মধ্যে আস্তে আস্তে করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। আর যেটা বলতে নিয়েছিলাম, আঠারো জুলাই মুসাবের জন্মদিন ছিল, কিন্তু এদিকে দেশের অবস্থা এত খারাপ ছিল, তো সেজন্য আর কি ওভাবে কোনো প্রোগ্রাম করা হয়নি। তো বাসার মধ্যেই যেহেতু পিৎজার করব বানাবো, আগে থেকে একটা মানে আস্তে আস্তে করে একটা প্রিপারেশন ছিল, সব কিছুই কিনে রেখেছিলাম, কিন্তু আজকে যখন সবাই বাসায় আছে সেজন্য ভাবলাম করে ফেলি। তো আমি যে আটা ময়দাটা মানে ময়দাটা নিয়েছিলাম সেটা আর একটু মিক্স করা লাগছে ময়দা এটার সাথে। তো এই তো দেখতে পেলেন খুব সুন্দর করে মাখিয়ে আমি কিন্তু এখন রেস্টে রেখে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি একে একে ওভেনে প্রায় তিনটার চুলায় একটা দিয়েছিলাম, একে একে বসিয়ে দিচ্ছিলাম। তো আমি একটা প্রথমে বসিয়ে দিয়েছি, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আর বাচ্চারা খাওয়ার জন্য খুব অস্থিরতা করতেছিল। তো এখন আমি দ্বিতীয়টা বসাচ্ছি, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে বসিয়েছিলাম। প্রথমটা যে বসিয়েছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করিনি। আমরা কিন্তু খুব আনন্দ সহকারে আঠারো তারিখে এরকম সবাই মিলে মজা করতেছিলাম, কিন্তু হঠাৎ করে যে দেশের অবস্থা এত খারাপ হয়ে যাবে আমরা কখনোই কল্পনা করিনি। কিন্তু তারপরও আপনাদের জন্য হালকা পাতলা ভিডিও করেছিলাম, সেই জন্য সেটা শেয়ার করছি। তারপরে তো নেট অনেক নেট বন্ধ হয়ে গেল সারা বাংলাদেশে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেল। তো এই তো এগুলো নিয়ে তো অনেক মন খারাপ ছিল, এখনও আছে, কিন্তু তারপরও মনটাকে তো আমি মনে করি খারাপ থাকলে তো খারাপ রাখা যাবে না, ভালো রাখার চেষ্টা করতে হবে। তো সেজন্য আর কি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো এই তো আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি পুরো মানে আটাটাকে, তারপরে সস দিয়ে দিয়েছি, এটা হলো প্রাণ সসটা। তো ওই সসটা দিয়ে হাত দিয়ে এখন মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে বা ব্রাশ দিয়ে করে নিতে পারেন। তো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম চিজ, চিজ দেওয়ার পরে টমেটো দিয়েছি, টমেটো দিয়ে মাশরুম দিয়েছি, মাশরুম দিয়ে চিকেন দিয়েছি, সসেস দিয়েছি, তারপরে আবার উপরে আবার চিজ দিয়ে দিয়েছি। আমি মজারেলা চিজটা ব্যবহার করেছি এখানে। তো আমি এই সময় কিন্তু আমি পুরোটা ভিডিও করেছি, কিন্তু ভিডিওটা কেটে গিয়েছে, তো কিভাবে কাটলো জানি না। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব, সরি ওভেনে বসিয়ে দিব। একটা কিন্তু অলরেডি কমপ্লিট, তো আরেকটা বসিয়ে দিয়েছি। টোটাল চারটা আর কি পিৎজা হবে। তো এদিকে ভাবি আগের থেকে আমরা আসবো বলে আগে থেকে চটপটি করে রেখেছিল। পিৎজা হুট করে বানানো ডিসিশন হয়েছে, আর চটপটিটা ভাবি আগে থেকে বানিয়ে রেখেছিল। তো আমি এখন পিৎজা দুইটা বসিয়ে তো চটপটি খেলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল চটপটিটা, খুব খুব মজাদার হয়েছে। তো এই তো টোটাল এই যে আরেকটা বসিয়ে দিয়েছিলাম চুলাতে, মানে টোটাল তিনটা অলরেডি হচ্ছে। এটা হলো দ্বিতীয় নাম্বার পিৎজাটা ওভেনে। ওভেনে তিনটা করেছিলাম আর চুলায় একটা দিয়ে, আমি কখনো চুলায় পিৎজা বানাইনি, আজকে ফার্স্ট এবার দিয়েছিলাম। তো এই তো চুলায় ও সুন্দর পিৎজা হয়। এটা কিন্তু যেটা কাটতেছি সেটা হলো ওভেনের।
তো দেখতেই বুঝতে পারতেছেন কতটা ইয়ামি হয়েছে। এবং আমি আসলে দেশের আস্তে আস্তে মানে আমরা যখন পিৎজা হচ্ছিল রাত হয়ে যাচ্ছিল, আর দেশের অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হচ্ছিল। আর আমাদের এদিকে তো খুবই খারাপ অবস্থা হচ্ছিল, মানে উত্তরা মিরপুরের এদিকে। তো পরে সেইভাবে আর কি ভিডিও করিনি। বাচ্চাদেরকে এই যে আস্তে আস্তে করে এক একটা পিৎজা খাওয়ালাম, আমরাও খেলাম, অনেক মজা হয়েছে। তো পিৎজা কেমন হয়েছে সেই রিভিউ নেওয়ার মতন মন মানসিকতা ছিল না বা নেওয়া হয়নি। আর ফ্যামিলিতে অনেক মানুষ, তো মানুষকে মানে সবার সাথে কথা বলা, আপ্যায়ন করা, এগুলো করতে করতে আসলে সেভাবে সময় হয়নি। কিন্তু পিৎজা দেখে কিন্তু বুঝতে পারতেছেন পিৎজাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।